ইয়ো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো গাইস। আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome. Guys, আজকের ভিডিওটা অনেক স্পেশাল হয়ে যাচ্ছে আজকে অনেক, কারণ গাইস তোমরা যারা ওল্ড প্লেয়ার আছো তোমরা জানো যে আমাদের র্যাঙ্ক ম্যাচের মধ্যে বর্তমানে যে পিকটা রয়েছে সেটা আগে ছিল না, আগে একটা অন্যরকম পিক ছিল। আমি সেই সময় থেকে গাইস গেম প্লে করি না, বাট আমি মাত্র এক বছর ধরে গেম প্লে করি। তারা তোমাদেরকে আমি দেখিয়ে দিই আমার এক বছর ধরে যে আমি গেম প্লেটা করি।
তোরা কে রে তুই মা?
কোথায় কোথায় আমার টাইটেল, এ দেখো গাইস কোথায় গেল, কোথায়, এ দেখো মাত্র 1 ইয়ার ওল্ড, অর্থাৎ আমি কিন্তু ধরতে গেলে নিউ প্লেয়ারই। কিন্তু গাইস যারা ওল্ড প্লেয়ার আছে তারা জানো যে আগে পিকটা অন্যরকম ছিল, অনেক ভালো ভালো পিক ছিল এবং অনেক বড় বড় ইউটিউবাররা সেই পিকের মধ্যে গিয়ে অনেক ভিডিও তৈরি করেছে। এবং এই পিকটা আজকে আমরা ট্রাই করতে যাচ্ছি। অবশ্যই সেগুলো আমরা Free fire অফিসিয়াল যে মোডগুলো আছে সেগুলোতে আমরা ট্রাই করতে পারবো না, কোনো র্যাঙ্ক ম্যাচে তো পাবো না, বাট ক্রাফটল্যান্ডে একটি মোড রয়েছে যেটার মধ্যে আমরা ওল্ড পিকটা ট্রাই করতে পারবো। হ্যাঁ গাইস, তোমরা এখানে দেখতে পাবে ওল্ড পিকটা। আমি ওল্ড পিকের ব্যাপারে শুনেছি, দেখেছি, বাট সেই সময় থেকে আমি গেম প্লে করিনি, যে কারণে আমি আগে অফিসিয়ালিভাবে সেখানে খেলতে পারিনি। বাট আমরা আনঅফিসিয়ালিভাবে ক্রাফটল্যান্ডের মধ্যে এই ওল্ড পিক 2.0 এটা খেলবো অ্যান্ড গাইস দেখবো আসলে ওল্ড পিকটা খেলার মজাটা আগে কীরকম ছিল এবং সেই এক্সপিরিয়েন্সটা আজকে তোমাদের সাথে শেয়ার করবো যারা গাইস ওল্ড প্লেয়ার রয়েছে। প্লিজ গাইস ভিডিওটা শুরু করার আগে একটা লাইক দিয়ে দিও, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিও গাইস। অ্যান্ড ভিডিওটাতে গাইস নতুন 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 ভিডিওর জন্য আইডিয়া দিও guys. Yo guys, let's go. Okay, তো গাইস আমরা চলে এসেছি আমাদের ওল্ড পিকের মধ্যে। অ্যান্ড অবভিয়াসলি গাইস এটা একটা ক্রাফটল্যান্ড ম্যাপ, কারণ ম্যাচের মধ্যে তো এখন ওল্ড পিকটা নাই। গাইস আমি সত্যি কথা যদি বলি তোমাদের, আমি ওল্ড প্লেয়ার নয়,
Noob.
কারণ যখন থেকে ওল্ড পিকটা ছিল সেই সময় থেকে আমি গেম প্লে করি না। আমি গেমে খেলে গাইস মাত্র এক বছর হবে। ওকে, আমাদের এক কিল ডান।
Noob.
কোন খারাপে জানি মারে। এ গাইস প্লেয়ার এত কে, কোন দিক থেকে নামে, কেমনে মারে, কিভাবে মারে, কোন খারাপে জানি গাইস ভেক্টর চালাইতেছে সম্মানে। গাইস এই ম্যাপটা একটু ই আছে, বাট ওল্ড পিক কোনটাকে বলে গাইস তোমরা প্লিজ কমেন্টে জানাও, এইটা না ওই সামনেরটা। তো গাইস চিনতাছি না কোনটা আসলে ওল্ড পিক, বুঝতেইছি না। গাইস একটা লং রেঞ্জের গান পাইলে আমার জন্য সবচেয়ে বেস্ট হইতো, বাট আমি তো এখানে লং রেঞ্জের গানই পাইতেছি না।
I am noob.
এটা কোনো কথা ভাই? প্লেয়ার কোথায়? Where is player?
ওকে ওকে, I think আমাদের গান অটোমেটিক্যালি চেঞ্জ হচ্ছে। আমরা যতজনদের যেভাবে মারবো আমাদের গান অটোমেটিক্যালি চেঞ্জ হবে। এখানে দেখো, এরপরে নেক্সট ওয়েপেন আমাদের অলরেডি শো হয়ে গেছে। ওকে ওকে ওকে, আমাদের AC80 ধরে দিছে গাইস, জাস্ট একটা ওয়ান ট্যাপ। আরে ভাই গান রিলোড। ওকে, সমস্যা নাই। ও গাইস, এখানেও দেখো আমাদের এই যে এই নতুন স্কাই ডাইভ যেটা আমরা আজকে বের করলাম, ওটারও ভিডিও তোমরা অবশ্যই দেখতে পাবে। ওটা দিয়ে আমরা একটা র্যাঙ্ক ম্যাচ খেলবো, এটা দিয়ে আমরা নামলাম। তোমাদের আগেই বলে দিলাম আমি ওটা বের করেছি গাইস। মরলো না গাইস,
Am noob.
মরে গেছে, খারাপে মরে গেছে, মেরে দিয়েছি গাইস। ইয়ো বলো, ইয়ো, খালি ইয়ো বলো গাইস, মেরে দিয়েছি গাইস। এখন আমাদের এই ওল্ড পিক গাইস কোনটা আমি তো এটাই বুঝতেছি না। আমি তো খালি গাইস গেমে ঢুকছি, তারপর তো খালি দেখি মারামারি, কেউ তো গাইস শান্তি চায় না এখানে, সবাই মারামারির মুডে
Nice.
Guys. মারামারি করা একদমই ওই খারাপের কাছে গাইস শটগান আছে, খারাপে মাইরেই দিব মনে হইতেছে। সাবধান সাবধান, আমরা একটু পিছের দিকে যাই, রিক্স হয়ে জায়গা না হইলে। আশা করি বুঝছোই তো। মরে না কে গাইস? মর ভাই মর, মরে না। কত এইচপি গাইস? এইচপি তো গাইস 200, তাহলে মরলো না কেন? ওকে, আমাদের নেক্সট ওয়েপেন পাবো আমরা ডাবল ভেক্টর গাইস। পিক কোনটা আমি তো এটাই বুঝতেছি না, পিক কারে কয়? এই খারাপের সামনে কি করে? কোন থেকে ভুইয়া what?
Another one.
Subscribe করে দেন, ভিডিওতে একটা ছোট্ট খাট্ট হলেও কমেন্ট জানিয়ে দিও প্লিজ। ওকে এখানে কি সবসময় এই ম্যাপটা আমি পিক কোনটা গাইস আমি যেটাই বুঝতেছি না। এই রে, এই চা খারাপ, এটা কারা? ওকে মাইরা দিছি, ফাইনালি মাইরা দিছি গো ভাই, মাইরা দিছি। হাতে AK-47 ধরাই দিছে একটা, ইন না দরকার নাই, হেলথ আমাদের অটোমেটিকই বেড়ে গেছে। এই যে খারাপ এদিকে কি করে, কোনে ওয়াল ফালাই আমি।
ওকে ওকে, একেও মেরে দিছি। আর কোনো খারাপ বাকি আছে? কোন খারাপে জানি গাইস উপর থেকে মারতাছে। ওরা তো গাইস দেখতেই হবো যেমনি হোক। ও উপর থেকে গাইস মির্জাপুরি করতে হচ্ছে আমাদের। গাইস শর্ট MP40 আছে, মাইরা দিব, মাইরা দিব, মারো মারো মারো, মাইরা দিছি, মাইরা দিচ্ছি, কোনো সমস্যা নাই। এ ভাই মারো মারো মারো। বুঝলাম না গাইস, ডাবল ভেক্টরের ড্যামেজই লাগলো না। কোনো সমস্যা না গাইস, আমাদের হাতে আছে ডাবল ভেক্টর। নাম এই যে এটা I think old peak. আমি কোন দিকে ফাইট করতেছি? ওল্ড পিকে ফাইট না কইরা I think এটা হইতেছে আমাদের ওল্ড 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 পিক, যেটাতে আমি তো কোনো সময় কে জানি গাইস আমাদের কিলটা চুরি করে নিছে, খারাপরা আমারও মেরে দিছে। Next weapon guys AWM। Sorry guys, আমি তো AWM মতো ভালোভাবে উপরে গাইস খালি একবার নাই মানি। এটা কি হইতাছে ভাই, কেমনে মারমু, কেউ মরে? এর থেকে তো গাইস আমি শর্ট গান চালামু। ভেক্টরে গাইস আমি ড্যামেজই পাইতেছি না, এটা কেমনে কোনো কথা? ভেক্টরের মতো গানে বলে ড্যামেজ নাই। ফাইনালি ফাইনালি মরছে। এখন আবার AWM আমাদের হাতে ধরিয়ে দিছে, যেটাতে আমি ওই যে চান্দুর মাথা দিকে দেখা গেছে, অন্য কেউ AWM চালাইতেছে অলরেডি, আমি আওয়াজ পাওয়া যাইতেছে। ওই যে খারাপ গাইস। ওকে ফাইনালি একটা ঠুয়া দিছি গাইস, মরে গেছে। I think O damage ছিল আমাদের এখন পর্যন্ত মরে গেছে। ওকে 8 কিল, আর একটা এনিমি মারতে হবে। কোথায় আছে চান্দু? তাড়াতাড়ি সামনে আসো, সময় নেই, যেতে হবে বাড়ি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। মর ভাই মর, মরে গেছে। আবার আমাদের হাতে AWM। ওকে মাইরা দিছে, কোনো সমস্যা নাই গাইস। আমরা এখনো পর্যন্ত থার্ড পজিশনে আছি, আমাদের ফার্স্টে যাওয়ার টার্গেট। দেখো আমাদের উপরে 3 পজিশনে, আমরা আমাদের নামের পাশে 3। কোন খারাপে জানি এদিকে ওরিয়ন ইউজ করে রাখছে। আমি বলে নিচে পড়ে গেলাম, এই মাইয়ারে গেছে এখন মেরে যেতাম, নিচে পড়ে গেলাম গাইস। আমাদের ফার্স্টে উঠতে হবো। খারাপে কোনে গেল এই তো আসার। মর মর মর।
ওকে, ফাইনালি মরে গেছে। আমরা এখন পর্যন্ত অনেক পিছায় আছি, আমাদের 15 কিল করতে হবে, তারপরে শোনা গিয়ে আমরা ফার্স্ট পজিশনে উঠতে পারবো। ওকে ওকে, এখানে একটা খারাপ। ওকে, আমাদের অলরেডি, ওকে, আমাদের কত কিল? 13 কিল হয়ে গেছে গাইস। ওকে, ম্যাচ শেষ গাইস, আমরা থার্ড হলাম। ম্যাচটা গাইস আমরা দুইবার খেললাম। I think এটাকে ওল্ড পিক বলে, তোমরা প্লিজ গাইস কমেন্টে জানাবে এটাই ওল্ড পিক কিনা। আমরা প্রথম ম্যাচে মাত্র 4 কিল করেছিলাম, সেভাবে বুঝতেই পারিনি, কারণ আমি এটা প্রথমবার ট্রাই করেছিলাম, এবং এই ম্যাচে আমাদের 13 কিল। ওকে, তো গাইস আশা করি তোমাদের ওল্ড পিকটা ভালো লেগেছে। যারা যারা ওল্ড প্লেয়ার আছে প্লিজ গাইস কমেন্টে একটা রেড ইমোজি দিয়ে যেও, রেড লাভ ইমোজি, তাহলে বুঝে যাবো গাইস তোমরা সবাই ওল্ড প্লেয়ার। গাইস ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও গাইস। অ্যান্ড গাইস নতুন নতুন গেম প্লের জন্য গাইস আইডিয়া দাও প্লিজ, এবং অন্য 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 আদার্স গেমগুলো যেগুলো আছে Free fire বাদে সেগুলো খেলবো কি না প্লিজ গাইস জানিও। দেখা হচ্ছে গাইস পরবর্তী আরেকটি নতুন ভিডিওতে গাইস। ততক্ষণ পর্যন্ত গাইস সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye guys.